করছেন লেমান। আর বুমরাকে অন্য পর্যায়ের বোলার বলে জানিয়েছেন তিনি। লেমানের কথায়, এরকম ইম্প্যাক্ট আকরাম ম্যাকগ্রাদের পর বুমরার মধ্যে দেখলাম। তিনি আরও বলেছেন, 2013 থেকে 14 অ্যাশেজে এরকম বোলিং করতে দেখেছিলাম অস্ট্রেলিয়ার মিচেল জনসনকে, সেই বোলিংই এবার করতে দেখছি বুমরাকে। আলাইকুম, welcome my channel. Virat Kohli O Rohit Sharma test থেকে অবসর নিলেও সমস্যা হবে না টিম ইন্ডিয়ার। বিরাট কোহলি ও রোহিত শর্মা টেস্ট থেকে অবসর নিলেও সমস্যা হবে না টিম ইন্ডিয়ার। অস্ট্রেলিয়ার প্রাক্তন কোচ ও দুবারের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ড্যারেন লেমান এমনটাই মনে করেন। দেশের হয়ে 27 টেস্ট ও 117 একদিনের ম্যাচ খেলেছেন লেমান। চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে দুরন্ত ছন্দে থাকা বুমরার প্রশংসা করেছেন লেমান। জানিয়েছেন, একটা সিরিজ এরকম পারফর্ম করতে দীর্ঘদিন কোনো ক্রিকেটারকে দেখা যায়নি। এদিকে বিরাট ও রোহিতের অবসর নিয়ে জল্পনা এখন তুঙ্গে। ভারতীয় ক্রিকেটে একটি ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে বলে মত লেমানের। তার কথায়, যখন সময় হবে দুই ক্রিকেটারই সরে যাবে। দুজনেই বড় ক্রিকেটার, দীর্ঘদিন ধরে দেশের হয়ে সেরা ক্রিকেটটা খেলেছে। এরপরে লেমানের সংযোজন, কিন্তু এখন তরুণ ক্রিকেটাররা উঠে আসছে। বোঝাই যাচ্ছে ভারতীয় ক্রিকেটে গভীরতা কতটা, তাই চিন্তিত হওয়ার কিছু নেই। লেমানের কথায়, যখন এই দুই ক্রিকেটার সরে যাওয়ার সিদ্ধান্ত নেবে তখন ঠিক তরুণ ক্রিকেটাররা তৈরি হয়ে যাবে। যশস্বীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন লেমান। খুব ভালো প্রতিভা, দীর্ঘদিন পর এরকম প্রতিভা করছেন লেমান। আর বুমরাকে অন্য পর্যায়ের বোলার বলে জানিয়েছেন তিনি। লেমানের কথায়, এরকম ইম্প্যাক্ট আকরাম ম্যাকগ্রাদের পর বুমরার মধ্যে দেখলাম। তিনি আরও বলেছেন, 2013 থেকে 14 অ্যাশেজে এরকম বোলিং করতে দেখেছিলাম অস্ট্রেলিয়ার মিচেল জনসনকে, সেই বোলিংই এবার করতে দেখছি বুমরাকে।